আসসালামু আলাইকুম সুপ্রিয় বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা একটি নারকেল গাছের চারা, একদম প্রিমিয়াম মানের, সুন্দর, সুস্থ, সবল, আদর্শ চারা। যাদের প্রয়োজন ভিয়েতনামি বারোমাসি খাটো জাতের নারকেল চারা, গ্যারান্টি সহকারে এই চারাগুলি নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু কাঠ বের হয়ে গেছে। এটা আমাদের মিডিয়াম কোয়ালিটির চারা, এর চেয়ে বিগ সাইজের চারাও কিন্তু ক্রয় করতে পারবেন, এর চেয়ে ছোটো সাইজের চারাও কিন্তু আপনারা নিতে পারবেন। একদম সুন্দর, সুস্থ, সবল, 2 থেকে 3 বছরের মধ্যে ফলন গ্যারান্টি সুনিশ্চিত ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, সিয়াম গ্রিন, সিয়াম ব্লু দুইটি জাতই কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। এই যে দেখেন, এটিও একটি ভিয়েতনামি জাত। এই যে দেখেন, প্রিমিয়াম মানের সুস্থ গাছ। যাদের প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের সাথে কথা বলে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাছগুলো পার্সেল করে থাকি। ধন্যবাদ।